Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে মোস্ট ইম্পর্টেন্ট একটা ক্লাস নিয়ে আলোচনা করব আর কি। বিষয়টা হচ্ছে তোমাদের যে সাজেশন রয়েছে, তোমরা অনেকেই বলছিলে যে স্যার সাজেশন গুলো নিয়ে আসুন, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে আইডিসি তে মেন্টাল হেলথ এন্ড হাইজিন তোমাদের যাদের রয়েছে, তোমাদের কিন্তু এমসিকিউস আসবে পরীক্ষায়। এবার এমসিকিউস এর উপরে কিন্তু 100% কমন সাজেশন দেওয়া কিন্তু পসিবল হয়ে ওঠে না। তোমরা যে সাজেশন গুলো পেয়েছো এর আগে, নীতিশ স্যার এবং অন্যান্য স্যার ম্যামদের যে সাজেশন তোমরা পেয়েছো, তোমরা জানো কতটা পরিমাণে কমন সেগুলো এসছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে এমসিকিউস গুলো সেটা কিন্তু কমন দেওয়া পসিবল হয়ে ওঠে না। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে যেগুলো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন্স গুলো রয়েছে সেই কোয়েশ্চেন্স গুলো আমরা তুলে দিতে পারি। আমরা নিজেও শিওর না যে এখান থেকে কতটা কোয়েশ্চেন কমন আসবে, কিন্তু কিছু কোয়েশ্চেন এখান থেকে কিন্তু কমন তোমরা পাবে। এবং তোমরা যদি চাও যে আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে, অনলাইনেও কিন্তু যুক্ত হতে পারো। এই মুহূর্তে দাঁড়িয়েও বলছি যে কিছু নোটস পত্র কিন্তু তোমাদের জন্য করে দেওয়া আছে, সেগুলো কিন্তু তোমরা নিয়ে পড়াশোনা করতে পারো। এখন আপাতত এই যে কোয়েশ্চেন্স গুলো আমি প্রোভাইড করছি তোমাদের, যে ইউনিট নাম্বার 1, 2, 3, 4, এই কোয়েশ্চেন্স গুলো কিন্তু খুব ভালো মতো দেখে যাও, পরীক্ষায় কিন্তু কিছু কোয়েশ্চেন্স কমন পেলেও পেতে পারো। So let's get started without any further ado. First question যেটা রয়েছে ইউনিট নাম্বার 1 থেকে আমি প্রোভাইড করছি, সেটা হচ্ছে হিমালয় পর্বতমালা প্রধানত কোন দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে গঠিত হয়েছে? গ নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে ভারতীয় প্লেট ও ইউরেশীয় প্লেট। নেক্সট নাম্বার 2, হিমালয় কোন ধরনের পর্বতের উদাহরণ? গ নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে নবীন ভঙ্গিল পর্বত। 3 নম্বর যেটা রয়েছে, সংস্কৃত ভাষায় হিমালয় শব্দের অর্থ কি? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে বরফের আবাস। 4 নম্বরটা যেটা রয়েছে সেখানে বলা হয়েছে কোন প্রাচীন সাগর থেকে হিমালয় পর্বতমালা সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়? ঘ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে টেথিস সাগর। 5 নম্বর যেটা রয়েছে, হিমালয় ভারতের জলবায়ুকে কিভাবে প্রভাবিত করে? এখানে গ নম্বরটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে এটি মৌসুমী বায়ুকে ধরে রেখে উত্তর ভারতে বৃষ্টিপাত ঘটায়। এবার আসি ইউনিট নাম্বার 2 থেকে। এই কয়েকটা কোয়েশ্চেন কিন্তু আমি দিলাম, ইম্পর্টেন্ট মনে হলো এই কয়েকটা কোয়েশ্চেন, এগুলো কিন্তু আমি ইউনিট নাম্বার 1 থেকে দিলাম। নেক্সট ইউনিট নাম্বার 2 থেকে ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে হিমালয় পর্বতমালার সবচেয়ে বাইরে কোন ন্যূনতম অংশটি, ন্যূনতম অংশ কোনটি? ক নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে শিবালিক। 2 নম্বর যেটা রয়েছে, হিমালয়ের কোন দুটি পর্বতশ্রেণীর মধ্যে কাশ্মীর উপত্যকা অবস্থিত? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে বৃহত্তর হিমালয় ও পীর পাঞ্জাল। 3 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? সেটা হচ্ছে নেপাল এবং চীন, ঠিক আছে।
4 নম্বর যেটা রয়েছে, হিমালয়ের কোন অংশে ভ্যালি অফ ফ্লাওয়ার্স অবস্থিত? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে উত্তরাখণ্ড। 5 নম্বর যেটা রয়েছে, ভারতের কোন রাজ্যকে দেবভূমি বলা হয়, যেখানে হিমালয়ের অনেক পবিত্র স্থান কিন্তু রয়েছে? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে উত্তরাখণ্ড। এবার 3 নম্বর ইউনিট যেটা রয়েছে, ইউনিট নাম্বার 3, সেখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন্স আমি নিয়ে এসেছি। 1 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে হিমালয় অঞ্চলের স্থানীয় জনগণের প্রধান জীবিকা কি? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে কৃষি ও পশুপালন। ঠিক আছে, স্থানীয় জীবিকা কিন্তু এটাই কৃষি ও পশুপালনের উপর কিন্তু তারা ডিপেন্ডেন্ট। 2 নম্বর যেটা রয়েছে, কাশ্মীর উপত্যকায় কোন ফসলটি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিশ্বের সেরা হিসেবে পরিচিত? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে জাফরান। নাম্বার 3, হিমালয়ের ঢালে কৃষির জন্য কোন পদ্ধতিটি সর্বাধিক ব্যবহৃত হয়? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে ধাপ চাষ। নাম্বার 4, জম্মু ও কাশ্মীর এবং হিমাচল প্রদেশের প্রধান অর্থকরী ফসল কোনটি? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে আপেল এবং অন্যান্য যে ফলগুলো রয়েছে সেই ফলগুলো। 5 নম্বর, উত্তর পূর্ব হিমালয় অঞ্চলে জীবিকার জন্য কোন কৃষি পদ্ধতিটি আজও প্রচলিত? সেটা হচ্ছে ঝুম চাষ বা স্থানান্তর কৃষি। এবার আসি ইউনিট নাম্বার 4 এ। নাম্বার 1 যেটা রয়েছে, হিমালয়কে কেন ভারতের জলের ট্যাঙ্ক বলা হয়? গ নম্বর হবে অ্যান্সার, এখানকার হিমবাহগুলি যেগুলো রয়েছে সেগুলো প্রধান প্রধান নদীগুলির উৎস। ঠিক আছে, ঠিক আছে, এখানকার আমাদের যে হিমবাহগুলি রয়েছে প্রধান নদীর কিন্তু উৎস এই হিমবাহগুলি। ঠিক আছে। নাম্বার 2, হিমালয়ের কোন সম্পদকে সাদা কয়লা বলা হয়? জলবিদ্যুৎ। নাম্বার 3, হিমালয়ের পরিবেশের জন্য সবচেয়ে বড় হুমকি কোনটি? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন ও হিমবাহের গলন। ঠিক আছে। নাম্বার 4 যেটা রয়েছে সেটা হচ্ছে হিমবাহ গলে তৈরি হওয়া হ্রদ ফেটে আকস্মিক বন্যা হওয়াকে কি বলা হয়? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে GLOF। Number 5, আজকের এই ভিডিওর লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোন পরিবেশগত আন্দোলনের মাধ্যমে হিমালয়ের স্থানীয় মানুষেরা গাছ রক্ষার জন্য পরিচিত? খ নম্বর অ্যান্সার, সেটা হচ্ছে চিপকো আন্দোলন। ঠিক আছে, এই কয়েকটা কোয়েশ্চেন কিন্তু আমি তোমাদের প্রোভাইড করলাম। এই কোয়েশ্চেন্স গুলো যদি ভালো মতো পড়ে যাও, কিছু কোয়েশ্চেন্স এখান থেকে কমন পাবে আমি আশাবাদী। এবং আরো কোয়েশ্চেন্স যদি পেতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু কিছু হলেও হেল্প করতে পারবো। ঠিক আছে, এবং পরীক্ষা খুব ভালো মতো দাও, কোয়েশ্চেন্স গুলো ভালো মতো পড়ে যাও। আমি আশাবাদী যে তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.